প্রাইস থাকবে আমাদের কাছে অনলি হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা।
অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা ভাই, এখনো এত কমে ফোন পাওয়া যায়?
আর চার হাজার দুশো তিরিশ মিলি অ্যাম্পের ব্যাটারি এই ফোনটা আজকে অফার পেয়ে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার চার হাজার পাঁচশো টাকা। পঁচিশের একটা device, I P sixty nine, ঠিক আছে?
আইপি সিক্সটি নাইন ভাই, সাত দিন পানির নিচে রাখতে পারবে।
হ্যাঁ, Realme C seventy five five G, Realme C seventy five five G, এটা three MI three কিন্তু আমাদের কাছে এখনো আপনার দুইটা আছে, যাদের যাদের প্রয়োজন নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ MI three, হুম এমআই থ্রি, হ্যাঁ
এমআই থ্রি হচ্ছে আজকে আমাদের কাছে প্রাইস থাকবে অনলি আঠাশশো টাকা।
অনলি আঠাশশো টাকা পেয়ে যাচ্ছে এমআই থ্রি।
হ্যাঁ, দুই হাজার আটশো টাকা।
হ্যাঁ ওকে, দেখেন ভাই আঠাশশো।
একটা ডিভাইস হট ফর্টি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পড়বে অনলি বারো।
ইনফিনিক্স অফিসিয়াল ফোন এটা,
হ্যাঁ হ্যাঁ ইনফিনিক্স হট ফিফটি হচ্ছে হট থার্টি ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি।
কালার কালারটা তো জোস ভাই, অরেঞ্জ কালার।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি থার্টিন, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস পড়বে হচ্ছে আট হাজার টাকা।
স্যামসাং এ থার্টিন আট হাজার টাকা বেশ হচ্ছে স্যামসাং ফোন ভাই। অনেকে কিন্তু স্যামসাং লাভার রয়েছে, তো তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট হবে।
এ থার্টিন অনলি আট হাজার টাকা। চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি সাত হাজার নয়শো টাকা। আর এটা কিন্তু আপনার অফিসিয়াল বক্স সহ আমাদের কাছে আপনার আছে, এটা কিন্তু আপনি নিতে পারেন। চার জিবি চৌষট্টি জিবি ওপো এ এইটিনের, এটা কিন্তু আপনার দেখা যায় একশো আঠাশ জিবি, আপনার Realme Narzo N fifty three only আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
হুম একদম বিগ ডিসপ্লে।
জি, গেমিং একটা phone iQOO Z nine X, এটা কিন্তু আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে আমাদের কাছে প্রাইস পেয়ে যাবেন অনলি ওয়াই নাইনটিন ই, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস পড়বে হচ্ছে অনলি নয় হাজার। রেডমি নোট এইট একুশের মডেল, দুইটা কালার আছে রেডমি নোট, হ্যাঁ মার্কেট কাঁপানো একটা গেমিং ডিভাইস।
এক সময় ভাই মার্কেট কাঁপানো একটা ফোন, জাতীয় ক্রাশ, জাতীয় ক্রাশ।
আর এটা কিন্তু আজকে
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু অনেকদিন পর চলে আসছে আপনাদের জন্য আবারও ইউজ ফোনের ভিডিও নিয়ে। তো যারা কিনা চাচ্ছেন বিশেষ করে ইউজ ফোন কিনতে কম বাজেটের মধ্যে, আশা করি এই ভিডিও দেখলে ইনশাল্লাহ আপনারা ইউজ ফোন কিনতে পারবেন কম বাজেটের মধ্যে। আর আজকের ভিডিওটা কিন্তু অনেকদিন পর আসছে দেওয়ান টেলিকম থেকে, তো আশা করি এই ভিডিওটা ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে।
জি অবশ্যই, জি সব জায়গায় বেড়ে গেছে, বাট আমরা সব জায়গা থেকে ডিফারেন্ট একটু কম রাখার চেষ্টা করতেছি।
সব জায়গায় তো ফোনের দাম বেড়ে গেছে,
জি, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের তিন তলায়, আপনার লেভেল থ্রি, তেইশ নাম্বার শপ, শপ হচ্ছে দেওয়ান টেলিকম।
শপে আসতে চাই অনেকে, সেক্ষেত্রে কিভাবে আসতে পারবে?
এখানে আসলেই কিন্তু আপনারা সবসময় আমাকে পেয়ে যাবেন।
ওকে, অনলাইনে যারা নিতে চাচ্ছে তারা কিভাবে নিতে পারবে?
জি, তারা ভিডিওতে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই নাদিম ব্লগসের ভিডিওতে দেওয়া নাম্বারে যে ভিডিওতে নাম্বার থাকবে ওটাতে ফোন দিবেন।
হ্যাঁ অবশ্যই আমি বলে দিব, ভিডিওর উপরে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে শুধু কন্ট্যাক্ট করবেন আপনি।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা যোগাযোগ করে জি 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 হ্যাঁ এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর হচ্ছে আপনার ইমো হোয়াটসঅ্যাপে দেখে আপনার কিন্তু জেলা সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা জেলা সদরে কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে আপনি এখান থেকে যে কোনো ফোন নেন, জাস্ট পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমাদের কাছ থেকে সব ধরনের ফোন আপনি নিতে পারবেন।
ওকে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে কিন্তু এই ফোনগুলো আপনারা নিতে পারবেন, আপনার বাড়িতে বাড়ির কাছে নিতে পারবেন।
জি জি হ্যাঁ অবশ্যই।
সেক্ষেত্রে দেখে শুনে রাখতে পারবেন না, ওয়ারেন্টি নিতে পারছে সাথে।
হ্যাঁ, আপনার প্রত্যেকটা ফোনে হচ্ছে আমাদের সাত দিনের গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করা হয়। সেক্ষেত্রে হচ্ছে ফোনের নিচে একটা গ্যারান্টি স্টিকার থাকবে, স্টিকারটা তুলবেন না, না তুললে কিন্তু আপনার সাত দিনের গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনি অবশ্যই পেয়ে যাবেন, টাচ এবং ডিসপ্লে বাদে।
ওকে, তো ফার্স্টে বিসমিল্লাহ বলে আমরা শুরু করে দিই ভাই, কি দিয়ে শুরু করবো?
জি, আর সবসময় বলি যে তো কম ফোন দিয়ে কম ফোন দিয়ে শুরু করবো। আজকে হচ্ছে MI three, MI three কিন্তু আমাদের কাছে এখনো আপনার দুইটা আছে, যাদের যাদের প্রয়োজন নিতে পারবেন।
MI three, হুম এমআই থ্রি, হ্যাঁ
এমআই থ্রি হচ্ছে আজকে আমাদের কাছে প্রাইস থাকবে অনলি আঠাশশো টাকা।
অনলি আঠাশশো টাকা পেয়ে যাচ্ছে এমআই থ্রি।
হ্যাঁ, দুই হাজার আটশো টাকা।
হ্যাঁ ওকে, দেখেন ভাই আঠাশশো টাকা, সিরিয়াসলি?
আঠাইশশো টাকায় দিব অবশ্যই।
মানে দাম বাড়ে নাই?
ভাই দাম আমরা বাড়াই নেই ভাই, ঠিক আছে?
ও আচ্ছা, বাইরে দাম বাড়ে নাই কিন্তু।
দেওয়ান টেলিকম হচ্ছে সবসময় সেমে স্বল্প প্রাইসে আর কি আপনার ফোন দেওয়ার চেষ্টা করে।
আচ্ছা, যেন সবাই কিনতে পারে ফোন।
আর সেক্ষেত্রে সবাই বাড়াবে, আমার প্রফিট মার্জিন আমি কমাই দিছি, আমার হচ্ছে আপনার ফোনের মানে প্রাইস বাড়ানো দরকার নাই।
আচ্ছা, সব জায়গায় কিন্তু দাম বেড়ে গেছে ভাই, এখন যারা কিনবে কমে পাবে,
জি, এখন যারা যারা দেখতেছেন তারা যারা নিবেন তারাই লাভবান হবেন। এরপরের লটে কিন্তু প্রাইস আমি ঠিক রাখতে পারবো কিনা আমি নিজেও জানি না।
শিওর না। এরপর কি দেখবো?
জি, এরপর হচ্ছে একটা নর্মাল মানে আপনার অনেক আছে না ডুয়েল সিম একটা, হ্যাঁ ভাই আমার দুইটা সিম, যেহেতু এমআই থ্রি সিঙ্গেল সিম এই দরকার।
হুয়াই কোম্পানি,
এটা হচ্ছে হুয়াওয়ের একটা, হুয়াওয়ে হচ্ছে আপনার, হ্যাঁ জি, এটা ডুয়েল সিম পেয়ে যাবেন।
এটা ডুয়েল সিম পেয়ে যাচ্ছে এটাতে, হুয়াই কোম্পানি
আর হচ্ছে আপনার একটা মেমোরি কার্ডের স্লট, এটা তিন জিবি বত্রিশ জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা।
অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা। ভাই এখনো এত কমে ফোন পাওয়া যায়, অসম্ভব।
জি, এটা হচ্ছে হ্যান্ড ইউজের প্রোডাক্ট।
ওকে, এরপর কি দেখবো?
এরপর হচ্ছে Oppo A three S, Oppo A three S দুইটা কালার আছে।
Oppo A three S. ভাই এটাই কি সেই দামে কম মানে ভালো?
জি, এটাই সেই দামে কম মানে ভালো। এটা হচ্ছে আপনার Oppo A three S, ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর, আর চার হাজার দুশো তিরিশ মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা, হ্যাঁ,
এই ফোনটা আজকে অফার পেয়ে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা, আটশো টাকা চলছে এখন ভাই, কিন্তু পাঁচশো টাকা করে দিচ্ছে, পাঁচশো টাকা করে পেয়ে যাচ্ছেন M I Oppo A three S, Oppo A three S.
হ্যাঁ, বর্তমানে এটা চার হাজার আটশো টাকা। যার ভিডিও আপনি দেখবেন চার হাজার আটশো, পাঁচ হাজার, বাট আমাদের কাছ থেকে পাবেন চার হাজার পাঁচশো টাকা। জি, Oppo A three S. G, এরপরে হচ্ছে আপনার যে মডেলটা দেখাবো এটা হচ্ছে, হ্যাঁ হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
Okay, quantity কিন্তু পেয়ে যাচ্ছেন, হ্যাঁ কোয়ান্টিটি দেওয়া যাবে চাইলে।
হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার ওপোর একটা ডিভাইস, এটা হচ্ছে Oppo Oppo A thirty one, Oppo A thirty one, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর হচ্ছে আপনার গ্রিন কালার, দুইটা অ্যাভেলেবেল আছে।
Oppo A thirty three, O sorry Oppo A thirty one, triple camera set up পেয়ে যাচ্ছে
জি, এটা আজকে একদম ধামাকা অফার প্রাইসে থাকবে আমাদের কাছে অনলি ছয় হাজার একশো টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাডেড র্যাম রোমের ডিভাইস মাত্র ছয় হাজার একশো টাকায়।
ছয় হাজার একশো টাকা। আচ্ছা, ছয় হাজার একশো টাকা পেয়ে যাচ্ছেন এগুলো।
হ্যাঁ, এটা কিন্তু সরি, এটা হচ্ছে আজকে ছয় করে দিব, আমি লিখিয়ে রাখছি ভাই আপনাদের জন্য, আজকে ডিসকাউন্ট দিব, মানে প্রাইসটা বেশি, আমি যাতে ভুলে না যাই এই জন্য লিখিয়ে রাখছি, ছয় হাজার টাকায় দিব।
ও আচ্ছা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন এগুলো। ওকে, এরপরে কি দেখবো?
এরপর হচ্ছে আপনার Oppo F eleven, Oppo F eleven দুইটা কালার আছে।
F eleven. হুম,
Oppo F eleven হচ্ছে আজকে আমাদের কাছে প্রাইস পেয়ে যাবেন হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা। এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাডেড র্যাম রোমের, ছয় হাজার পাঁচশো হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এই ফোনগুলো কিন্তু জোস কালেকশন, জোস একটা ফোন, মানে কালারটা বিশেষ করে চমৎকার ভাই।
হ্যাঁ, এইটা ভাই আপনার সাত হাজার পাঁচশো মানে এরকম আপনার ইয়ে সেল হয়েছে, বাট আমরা কিন্তু আমরা কিন্তু প্রাইস বাড়াইনি, ঠিক আছে?
সাত হাজার পাঁচশো আটশো ছিল গত আগের ভিডিওতে।
আপনাদের জন্য আমাদের প্রাইসটা আমরা আরো কম রাখছি। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর হচ্ছে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর জি অবশ্যই পেয়ে যাবেন, আর আপডেট আপডেট পেয়ে যাবেন।
হুম, অবশ্যই এই ভিডিওগুলো পেয়ে যাবেন সামনে ইনশাল্লাহ পাবেন।
আর অবশ্যই এই ভিডিও থেকে যারা কিনবেন তারাই কিন্তু লাভবান হবেন।
ওকে, লাভবান হবে, নেক্সট দাম বাড়তেও পারে চাইলে, মানে এটা বলা যায় না আর কি, দাম বাড়তে পারে।
জি, এরপর হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট বাড়বে, বাড়তে পারে না বাড়বেই, ঠিক আছে, এটা কমবে না, বাড়তেই পারে।
হ্যাঁ হ্যাঁ, ট্যাক্স তো সরকার বাড়িয়ে দিল।
জি, এটা হচ্ছে ভিভো ওয়াই নাইনটিন, ভাই কালার আছে ভাই, আপনার যে কয়টা লাগবে এই কয়টা দেওয়া যাবে, কালার আছে।
এই দেখেন ভাই কত, এটা ওয়াই ফিফটি, এটা
জি, এটা হচ্ছে আপনার ওয়াই নাইনটিন, উনিশ উনিশ, হ্যাঁ এটাও নাইনটিন।
ওয়াই নাইন, ও আচ্ছা ওয়াই নাইনটিন।
আর এই আজকে এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ভাই ওয়াই নাইনটিনের কালার এতগুলো।
হ্যাঁ, আমার কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি কালার আছে, আপনার যার যেটা প্রয়োজন আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা এই দেখেন একটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই নাইনটিন, পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে সব রকমের কালার আছে।
এরপর কি দেখবেন?
এরপর হচ্ছে আপনার Vivo Y fifty, Y ফিফটিরও দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
Y fifty,
একটা হচ্ছে আপনার
এই যে কালারটা দেখি ভাই,
পার্পল কালার, একটা হচ্ছে আপনার হ্যাঁ এটা হচ্ছে Y sky white যেটা বলে এটা।
Purple colour, sky colour, sky, হ্যাঁ পাঞ্চল ডিসপ্লে পেয়ে যাচ্ছে
আর এটা ওয়াই ফিফটি আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি সাত হাজার একশো টাকা।
সাত হাজার একশো টাকা
সাত হাজার পাঁচশো করে ভাই অন্যান্য লগে চলতেছে, আপনি দেখতে পারেন মাত্র সাত হাজার একশো টাকায়।
এখন পেয়ে যাচ্ছে মাত্র। ভাই দেখেন এখনো কিন্তু আপনারা কমে পাচ্ছেন, এখন যদি না কিনেন ভাই তাহলে লস হবে।
জি ভাই, এটা আমি এর মানে অফারের আগে এটা প্রাইস ছিল সাত হাজার পাঁচশো টাকা, কিন্তু আমি অফারে দিছিলাম হচ্ছে আপনার ছয় হাজার আটশো থেকে সাতের ভিতরে।
সাত হাজার পাঁচশো টাকা।
তো আমি কিন্তু প্রাইসটা বাড়াইনি, সাত হাজার একশো টাকায় আছে, ঠিক আছে।
ওকে,
এরপর হচ্ছে আপনার Vivo Y twenty S, Vivo Y twenty S, এটা কিন্তু হ্যাঁ ফ্রি ফায়ার খেলতে পারবে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
Y twenty S gaming এর জন্য ফ্রি ফায়ার লাভারদের জন্য বেস্ট হবে এগুলো।
আর এটা আজকে আমাদের কাছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাডেড র্যাম রোমের অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছে এগুলো। এগুলোর প্রাইস হিসাবে কিন্তু ভাই ক্যামেরা চমৎকার, প্রাইস হিসাবে বেস্ট বলা যায়। এরপর কি দেখবো?
এরপর হচ্ছে আপনার একটা মডেল, এটা হচ্ছে আপনার এই যে এটা Vivo V fifteen, Vivo V fifteen, এটা আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে হচ্ছে আপনার হ্যাঁ জোস।
Vivo V fifteen, Vivo V fifteen, এটার সেলফি ক্যামেরাটা বিশেষ করে জোস ভাই,
আর এটা হচ্ছে আপনার পপ আপ ক্যামেরার ডিভাইস, অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি,
এই দেখেন ভাই ক্যামেরা কিন্তু চমৎকার, চকচক করছে দেখেন ক্যামেরা, মাত্র সাত হাজার
আর এটা হ্যাঁ মাত্র সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাডেড র্যাম রোমের ডিভাইস।
পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে। ওকে, এরপরে কি দেখবো?
এরপর হচ্ছে আপনার আমার প্রত্যেকটা মডেলের কিন্তু আপনার হিউজ পরিমাণ আছে।
ভি ফিফটিনের কালার পেয়ে যাচ্ছে না? এই যে কালার পেয়ে যাচ্ছেন ভাই, কালার লাগলে কালার দেওয়া যাবে।
এই যে দেখেন ভি ফিফটিনই আমার কাছে কতগুলো আছে, ঠিক আছে।
এরপরে কি দেখবো?
এরপর হচ্ছে আপনার Vivo S one, Vivo S ওয়ানের বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে আপনার ন্যূনতম আট হাজার এর উপরেও আছে।
S one, হ্যাঁ
তো আপনার আমাদের কাছে প্রাইস পাবেন হচ্ছে অনলি সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
জি, super AMOLED display, display fingerprint, আর এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি সাত হাজার আটশো টাকা,
এইটা অ্যামোলেড হওয়ার কারণে কিন্তু ক্যামেরা কিন্তু খুবই clear, খুবই ক্লিয়ার দেখেন ক্যামেরাটা।
super AMOLED in display fingerprint
এটার প্রাইস দিচ্ছেন কত?
অনলি সাত হাজার আটশো।
সাত হাজার আটশো টাকা।
জি, এরপর হচ্ছে Vivo S one pro,
S one pro, হ্যাঁ এস ওয়ান প্রো কালার পেয়ে যাচ্ছে না?
Vivo S one pro এটা কিন্তু আপনার এটা দুইটা কালারই আছে, আপনার পার্পল কালার যেটা আর হচ্ছে আপনার ব্ল্যাক কালার, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ব্ল্যাক, কি বলে, আচ্ছা পার্পল কালার, হ্যাঁ
আর এটা আজকে অফার প্রাইস থাকবে আমার কাছে হচ্ছে আপনার অনলি আট হাজার টাকা। এটা এটা আট হাজার টাকা না, এটাও কমই রাখবো, সাত হাজার আটশো টাকা রাখবো।
আট হাজার টাকা, সাত হাজার আটশো টাকা।
হ্যাঁ, দুইটা সেম প্রাইস করে দিলাম।
Vivo S one pro colour পাচ্ছেন, দুইটা কালার পাচ্ছেন,
ভাই আমি সবসময় ডিসকাউন্টের চেষ্টা করি ভাই। জি, আমার কাছে কোয়ান্টিটি দেখেন শুধু প্রত্যেকটা মডেলের, ঠিক আছে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
কোয়ান্টিটি দেওয়া যাবে চাইলে, পাঁচটা দশটা পঞ্চাশটা একশোটা ফোন দেওয়া যাবে চাইলে।
আপনি যে কটা চান আমি দিতে পারবো, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
এরপর কি দেখবো? হ্যাঁ
এরপর হচ্ছে Oppo A fifty three, Oppo A fifty three দুইটা কালার আছে, একটা ব্ল্যাক কালার, একটা হচ্ছে আপনার পেস্ট কালারের।
Oppo A fifty three, দুইটা কালার
হ্যাঁ, এটা আজকে আমার কাছে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার সাত হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুশো টাকা। ভাই এখনো কিন্তু ফোনের দাম কম, এখনই নিতে পারেন কিন্তু এগুলো, দেরি করলে লস হবে।
জি, এটা এখন চলতেছে হচ্ছে আপনার সাত হাজার আটশো, মানে আপনার আট হাজার এরকম চলতেছে, বাট আমি আপনাকে ডিসকাউন্টে দিচ্ছি।
এরপর কি দেবো?
Oppo A fifty six five G, A fifty six five G এটা কিন্তু আমরা আমরা অফার প্রাইসে দিয়েছিলাম এর আগে হচ্ছে আপনার আট হাজার দুইশো টাকা, আট হাজার একশো টাকা।
Oppo A fifty six, Oppo A fifty six five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
এটা কিন্তু আপনার সেকেন্ড লটের প্রোডাক্ট। এই যে দেখেন বাস্তব প্রমাণ, এটা এখন হচ্ছে আমারই কেনা হচ্ছে আপনার দেখা যায় হচ্ছে আট হাজার একশো পঞ্চাশ থেকে দুইশো টাকার মতো আমারই পড়ে যায়।
হুম
এটা আজকে প্রাইস রাখতেছে হচ্ছে আমরা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা বের হচ্ছে এটা।
জি,
হ্যাঁ চমৎকার। এরপর কি দেখবো?
জি, এরপরে হচ্ছে আপনার এটা কিন্তু কালার আছে, টোটাল তিনটা কালার।
ও আচ্ছা, এটা কালার দেওয়া যাবে, তিনটা কালার।
জি, তিনটা কালার আছে।
এই যে কালারগুলো, Oppo Reno
এরপর হচ্ছে Oppo Reno Z, Oppo Reno Z, Reno জেডের দাম আমরা এখনো বাড়াই নেই আর বাড়াবো না, এটা আমরা অফারই দিচ্ছি। এটার প্রাইস থাকবে অনলি নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
জি, super AMOLED display, display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এরপর হচ্ছে আপনার Redmi Note eight, Redmi Note eight একুশের মডেল, দুইটা কালার আছে।
Redmi Note eight,
রেডমি নোট, হ্যাঁ, মার্কেট কাঁপানো একটা গেমিং ডিভাইস।
এক সময় ভাই মার্কেট কাঁপানো একটা ফোন, জাতীয় ক্রাশ, জাতীয় ক্রাশ।
আর এটা কিন্তু আজকে আমাদের কাছে পাবেন হচ্ছে আপনার রেডমি নোট এইট অনলি আপনার সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছে। কালার পাচ্ছে কয়টা? দুইটা, স্কাই কালার পেয়ে যাচ্ছেন আর ব্লু কালার পেয়ে যাচ্ছেন।
দুইটা কালার পাচ্ছেন, হ্যাঁ,
এই যে কালারগুলো মাত্র পেয়ে যাচ্ছেন সাত হাজার আটশো টাকা।
আটশো টাকা। জি, এরপর হচ্ছে আপনার Redmi Note eight Pro, Note eight Pro price থাকবে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
ওকে, Note eight Pro এক সময় কিন্তু এটা গেমিং এর জন্য বেস্ট ছিল।
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B Redmi Note eight Pro, চার হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ার battery, gaming chipset.
Note eight Pro
এটা অফার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি আট হাজার পাঁচশো টাকা।
ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন আবার। হ্যাঁ,
জি, হচ্ছে Realme C twenty five Y, Realme C twenty five Y, এটা কিন্তু চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি সাত হাজার নয়শো টাকা।
হুম
আর এটা কিন্তু আপনার অফিসিয়াল বক্স সহ আমাদের কাছে আপনার আছে, এটা কিন্তু আপনি নিতে পারবেন।
হুম
আর এটা হচ্ছে আপনার দুটা সিম, একটা মেমোরি কার্ড যেটা যেটা থাকে।
এটা হ্যান্ড ইউজ করা না,
আর ব্যাটারি চার্জ মানে বলার কিছু নাই, রিয়েলমি কিন্তু সবসময় চার্জের দিক থেকে হ্যাঁ সবসময় আগায় থাকে।
ব্যাটারিগুলো ভালো হবে, বেস্ট হবে। আচ্ছা, এটা তো হ্যান্ড ইউজ করা।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে সাত হাজার নয়শো টাকা।
কত দিচ্ছেন এটা অফার প্রাইস? সাত হাজার নশো টাকা। বাহ, কন্ডিশন কিন্তু সব চমৎকার কন্ডিশন রয়েছে, ফ্রেশ কন্ডিশন বলা যায়।
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন আছে।
এরপর কি দেখবো?
জি, এরপর হচ্ছে আপনার স্যামসাং এ থার্টিন, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস পড়বে হচ্ছে আট হাজার টাকা।
স্যামসাং এ থার্টিন, আট হাজার টাকা বেশ হচ্ছে স্যামসাং ফোন। ভাই অনেকে কিন্তু স্যামসাং লাভার রয়েছে, তো তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট হবে, মাত্র আট হাজার টাকা।
এ থার্টিন অনলি আট হাজার টাকা। জি জি, এরপর হচ্ছে আপনার ওপ্পোর একটা ফোন, ওপ্পো এ এইটিন, চার জিবি চৌষট্টি জিবি, ওপ্পো এ এইটিন এর এটা কিন্তু আপনার দেখা যায় হচ্ছে আপনার আপনার ফ্রেশনেসটা জাস্ট দেখলে বুঝতে পারবেন।
এরপর কি দেখবো? হুম কন্ডিশন মানে একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
আমাদের কাছে কিন্তু কোনো আপনার, হ্যাঁ এটা হচ্ছে আপনার হ্যান্ড ইউজের কিছু ডিভাইসের ভিতরে একটা, এটার প্রাইস পড়বে অনলি আট হাজার পাঁচশো টাকা।
ভাই অনেক আছে না, অনেক যত্ন করে ফোন ইউজ করে, এইগুলো কিন্তু সেই ফোনগুলো, সেই ফোনগুলো কিন্তু এইগুলো।
ভাই এগুলো যত্নশীল ফোনে আপনি দেখতে পারবেন। জি,
এরপর কি দেখবো?
এরপর হচ্ছে আপনার ভিভো ওয়াই নাইনটিন ই, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস পড়বে হচ্ছে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো। এরপর কি দেখবো?
এরপর হচ্ছে আপনার ইয়ের একটা ফোন, এটা হচ্ছে আপনার রিয়েলমি নার্জো আপনার ফিফটি থ্রি, হ্যাঁ এন ফিফটি থ্রি, এটা কিন্তু আট জিবি আপনার হচ্ছে তার ভিতরে আপনার একশো আঠাশ জিবি, একশো আঠাশ না দুশো ছাপ্পান্ন, এটা একশো আঠাশ জিবি, এটা প্রাইস পড়বে হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
রিয়েলমি নার্জো ফিফটি থ্রি, হুম দুশো ছাপ্পান্ন, সরি একশো আঠাইশ, এগারো হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি আপনার Realme Narzo N fifty three only আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
একদম big display, big display, big battery.
জি,
এরপরে কি দেখবো?
এরপরে হচ্ছে আপনার গেমিং বলতে গেমিং একটা phone iQOO Z nine X, এটা কিন্তু আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে আমাদের কাছে প্রাইস পেয়ে যাবেন অনলি পনেরো হাজার টাকা।
হুম পনেরো হাজার টাকা, আইকিউ জেড নাইন এক্স। হ্যাঁ, এটা কিন্তু গেমিংয়ের জন্য বেস্ট হবে।
জি, এরপর হচ্ছে আপনার ইনফিনিক্সের একটা ডিভাইস হট ফর্টি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পড়বে অনলি বারো হ্যাঁ হ্যাঁ ইনফিনিক্স হট ফিফটি, এটা হচ্ছে প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি বারো হাজার পাঁচশো টাকা।
কি দেখবো? ইনফিনিক্স অফিসিয়াল ফোন এটা, হুম মাত্র বারো হাজার পাঁচশো টাকা। ভাই ফোন তো একদম নতুন কন্ডিশন, মনে হচ্ছে কি গতকালকে আনবক্সিং করা হয়েছে,
জি, আমাদের প্রত্যেকটা ফোনই হচ্ছে আপনার চেষ্টা করি একটু ফ্রেশ ভাবে নেওয়ার জন্য।
ফ্রেশ কন্ডিশন। এগুলো কিন্তু আপনার হ্যান্ড ইউজ করা ফোন, হ্যাঁ কমাই পেয়ে যাচ্ছেন।
জি,
এরপরে কি দেখবো
এরপর হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবির ভিতরে, এটাও ইনফিনিক্স, এটা হচ্ছে হট থার্টি ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি।
ভাই? কালার কালারটা তো জোস ভাই, অরেঞ্জ কালার,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি,
ও জোস একটা কালার। এরপরে কি দেখবো?
এরপর হচ্ছে আপনার পঁচিশের একটা ডিভাইস আইপি সিক্সটি নাইন, ঠিক আছে?
আইপি সিক্সটি নাইন ভাই, সাত দিন পানির নিচে রাখতে পারবে।
হ্যাঁ, Realme C seventy five five G, Realme C seventy five five G, এটার আজকে প্রাইস পড়বে হচ্ছে আমাদের কাছে খুবই চিপেস্ট প্রাইসে, এটা পড়বে হচ্ছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ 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 মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। দেখেন ফোনের কন্ডিশন দেখেন না ভাই, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন। ওকে, তো আজকের মতো কালেকশন কি এ পর্যন্তই ভাই?
জি
ওকে, তো আর কথা না বাড়াই, যারা কষ্ট করে ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেন। আর যাদের ফোন দরকার আমি বলবো অবশ্যই আপনারা এই ভিডিও থেকে অর্ডার করে নিতে পারেন, কারণ কি সামনে কিন্তু ফোনের দাম বাড়বে।
হ্যাঁ, বাড়তে পারে, এটা সম্ভাবনা আছে।
তো এখনই যাদের ফোন দরকার আমি বলবো এখনই কিনে রাখেন, সামনে ফোন যেহেতু দাম বাড়বে, আপনারা এখন কিনে রাখলে তো আপনাদের জন্যই ভালো। তো যারা তারা বাইরের শপে আসতে যাচ্ছেন তারা কিন্তু শপে আসতে পারেন।
জি, যাদের প্রয়োজন তারা নিতে পারেন, সমস্যা নেই।
বাইরের শপটা কিন্তু মিরপুর এক নম্বরে ক্যাপিটাল মার্কেটে ঠিক তিনতলায় আসতে পেরে যাচ্ছেন দেওয়ান টেলিকম নামে এই শপটি।
তিনতলা। জি
না চিনতে পারলে কোনো সমস্যা নেই, নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে।
হ্যাঁ, ভিডিওতে নাম্বারে কল দিলে হবে।
ওকে, তার কথা না পারে আল্লাহ হাফিজ।